C5 থেকে ভিডিও শুরু করছি। পিছনে আরো 4টা বগি আছে, C1, C2, C3, C4, C6। মূলত চাইতেছি পুরো ট্রেনটারই ভিডিও করতে। অনেক সুন্দর একটা train, Vande Bharat express. C কত? C8। এই যে এর পরেরটা, এর পরেরটা, এই যে বাম হাতে ঢুকে যান, ঢুকে যান, এটাই। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে সি, এটা E1, E1, C7, তাহলে 8 তো এটাই হওয়ার কথা। সামনে হবে মনে হয়। C7-এর পরে E1, E2, মানে এক্সট্রা দুটা বগি লাগানো আছে ঠিক মাঝামাঝি। বিশাল ট্রেন, সুন্দর। C5-এর থেকে 2 মিনিট 14 সেকেন্ড হয়ে গেছে, এখনো 5-6টা মনে হয় বগি বাকি, 4টা বগি বাকি। C11। বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখে কালারটা ভালো বোঝা যাচ্ছে না, অথবা গাড়ির কালারটা সেই ইন্ডিয়ান রেলওয়ে। আমরা আছি এই মুহূর্তে প্ল্যাটফর্ম 1, নিউ জলপাইগুড়ি NGP বলা হয় সংক্ষেপে। আমরা এখন শেষ মাথায় আসছি। আগের যে বন্দে ভারত ট্রেনটাতে আসছি, সাদা নীল যেটা, ওইটা সামনে বুলেট ট্রেনের মতো মাথা ছিল। এটা কেমন বলতে পারবো না, এই জন্যই মূলত আসছি আগ্রহ নিয়ে।
Make in India. হ্যাঁ, first class, super first class. এটাও বুলেট ট্রেনের মতোই, খুব সুন্দর ট্রেন, হেভি সুন্দর ট্রেন, বন্দে ভারত এক্সপ্রেস, পুরো বুলেট ট্রেনের মতো লুকিং। আমি একদম মাথায় যেয়ে আবার সামনের দিকে যেয়ে আবার পেছন দিকে যাচ্ছি। আমার সিট হচ্ছে C4-এ। যদি আমি ভিডিও করেছি C5 থেকে শুরু করছি, C5-এর মাঝামাঝি থেকে, ওতেই 3.5 মিনিটের মতো লাগছে। তার মানে কত বড় ট্রেন। আর গেট আপ তো দেখলেনই সামনে কত সুন্দর, পুরো ভিডিও বুলেট ট্রেনের মতো। আর এটা ইন্ডিয়ার সবচেয়ে ফার্স্ট ক্লাস ট্রেন। এটা পশ্চিমবঙ্গে বিভিন্ন বড় বড় শহরে এই ট্রেনটাই আছে বিভিন্ন নামে। এই মডেল এক, কিন্তু নাম হয়তো বা ভিন্ন ভিন্ন দেওয়া। বন্দে ভারত এক্সপ্রেস কিংবা চেন্নাই এক্সপ্রেস, মুম্বাই এক্সপ্রেস, এরকম হইতে পারে, কিন্তু ট্রেন এইটাই ইন্ডিয়ার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ট্রেন এই গেটা।
2302 New Jalpaiguri Howrah Vande Bharat Express তার নির্ধারিত সময় 9:41 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। ধন্যবাদ।
আমি ভাবছি ছেড়ে দেবে, এই জন্য আটকেছিলাম, ভাবছিলাম ঢুকে যাব। এখন হচ্ছে C10, তাহলে আমার যেতে আরো মিনিমাম 2 থেকে 3 মিনিট লাগবে আমার এখানে যেতে। আমি মোটামুটি স্পিডে হাঁটতেছি, ভিডিও কম কম দেখে বুঝবেন। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, আর এই ট্রেনটা জাস্ট টাইমে ছাড়ে, কোনো লেট করে না। যেমন আমরা আসারটা 1:25-এ আমাদের নামাবে হাওড়া থেকে যখন রওনা দিয়েছিলাম, তাই হয়েছে, 1 মিনিটও লেট করে নাই। একটু গ্যাপে গিয়ে ভিডিও করলে আরো দেখা যাবে। এই যে এক্সট্রা 2 বগি। এখন আর বাইরেতে যাব না, রিস্ক নেবো না, ঢুকে গেলাম। এখন যাবো হলো C4। Paper দিচ্ছে, রেলের ভিতরে পেপার দিচ্ছে, খাবার দিবে, যে পানি।
Excuse me.
নিচে ঢোকা, নিচে ঢোকা।
একটু সাইড দেবেন কাইন্ডলি। এত সুন্দর রেল।
कोई खाना लेके आया।